নমস্কার প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, samachartripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, প্রত্যেক দিনই বিভিন্নভাবে আমি চাইছি আপনাদের ভালো করে বুঝিয়ে দিতে হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে, হোমিওপ্যাথি কী কী রোগে ইউজ করা যেতে পারে, কতগুলো রোগ আছে, কতগুলো ওষুধ আছে। ওষুধের কিন্তু শেষ নেই। আমি যত বলছি দেখছি বলতেই আছি এবং দীর্ঘদিন ধরে বলতেই থাকবো, কেন কি ওষুধ কিন্তু শেষ হচ্ছে না, আরও অসংখ্য ওষুধ রয়ে গেছে, কটা বলবো। এখন অবধি আমি যা ভিডিও দিয়েছি বলতে গেলে 400-500 600 ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়েছে, কিন্তু আরও ওষুধ রয়ে গেছে, 3000 4000-এর ওপরে ওষুধ রয়েছে এখনো। সুতরাং আপনাদের এগুলো জানলে অবশ্যই লাভবান হবেন, সেটা তো মানে বলার অপেক্ষা রাখে না, কিন্তু যারা ডাক্তার তাদেরই বেশি লাভ হবে। আর আপনারা যারা দর্শক তাদের যার যা রোগটা হয়েছে সেটার যে ওষুধটা সেটাই ইউজ করতে পারবেন। সুতরাং প্রত্যেকেরই দরকার। অনেক ডাক্তাররা আমার ভিডিও দেখছেন, আমি দেখেছি, তো তাদের জানার জন্য আমি বলি। আর যারা আমার দর্শক হিসেবে নিজে নিজে বাড়িতে ট্রিটমেন্ট করতে চান তারাও কিন্তু অল্প স্বল্প ট্রাই করতে পারেন। তবে একটা কথা আমি চিরদিনই বলি যে হোমিওপ্যাথি ঔষধ না বুঝে তো খাওয়া উচিত নয়ই। ভিডিও দেখেই যে অ্যামিউজমেন্টের মতো এন্টারটেনমেন্টের মতো দেখলাম আর কিনলাম আর খেয়ে নিলাম, না, ওই জিনিসটা মোটেই করবেন না। যেখানে সাধারণ কিছু ঔষধ আছে যেগুলো আমরা বলে থাকি, সেগুলো অবশ্যই বলেছি আমি বিভিন্ন ভিডিওতে, আমি অল্প স্বল্প সব ঔষধ সম্পর্কে বলেছি যেগুলো হালকা লোয়ার পটেন্সি ইউজ করা যায়, আর বাকি যেগুলো একটু কমপ্লিকেটেড এবং যাদের লক্ষণও অনেক জটিল, সেক্ষেত্রে ডাক্তারের অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই টাচ করবেন না। আর হাই পটেন্সি তো ভুল করেও করবেন না, সেটা কিন্তু আগে ভাগেই বলে রাখছি, এতে কিন্তু আমরা কখনোই দায়ী থাকবো না। আমি সবসময় মানা করেছি, সবসময় অলরেডি আপনাদের জানিয়ে দিচ্ছি, হাই পটেন্সি টাচ করবেন না যারা আমার দর্শক যারা, একেবারেই না, কখনোই না। ল পটেন্সি অল্প স্বল্প, তাও যেটাতে বলা হয় সেটাতে সামান্য কিছু ডোজ আপনারা ইউজ করতে পারেন এবং তারপরেও সেগুলো আপনার অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে, আপনারা যারা আলোচনা করতে চান অবশ্যই করতে পারেন এবং আমি অবশ্যই পরামর্শ দিচ্ছি যাতে করে আপনারা মানে ভুল কোনো কাজ না করেন সেটার জন্য। আচ্ছা, হোমিওপ্যাথি আগে তো বই পড়ে পড়ে মানুষ বলতে গেলে চর্চা করতেন এবং অনেক লোক কিন্তু বাড়িতে একটা বই কিনে নিয়েছেন আর কিছু কিছু ঔষধ বাড়িতে এনে ওষুধগুলো সাজিয়ে সাজিয়ে রাখছেন, আর যেটা যখন দেখছেন খাচ্ছেন। তো আমি বলে রাখি, দু একজন এরকম ভদ্রলোক আমি পেয়েছি যারা লাস্টে ক্যান্সারে মারা গেছেন। তো যেমন এক ভদ্রলোক ছিলেন, উনি কি করতেন, অল্প কিছু হলেও উনি মানে প্রথমে তো নাক্স খেয়ে ফেলতেন, তারপরেও অনেক জটিল জটিল মানে ঔষধ উনি খেয়েছেন, হয়তোবা সেগুলোর পরিণতি হতে পারে, ইট মে বি। যাই হোক, সেটা সম্পর্কে আমি বলছি না, বাট আমার মনে হয়েছে যে এগুলো উনি যে ভুল করেছেন সেটারও একটা পরিণতি হতেও পারে। তো সে কারণেই বলছি যে এগুলো একেবারে বাড়িতে ইচ্ছে মতো আপনারা যে ওষুধ কিনবেন আর জমা করে রাখবেন আর ভিডিও দেখে দেখে খেতে শুরু করবেন, না, এটা মোটেই নয়। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শটা দরকার, কারণ হোমিওপ্যাথি মেডিসিনগুলো অ্যালোপ্যাথির চেয়েও স্ট্রং। এই কারণেই তো অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যর্থ হলে হোমিওপ্যাথি তাকে বাঁচিয়ে তুলতে পারে। তাহলে বুঝতে পারছেন যে হোমিওপ্যাথি ওষুধগুলো একেবারে সহজ নয়। কারণ আমার এখানে অনেক, আমার ক্লিনিকে যারা আসেন, বলতে গেলে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করে করে যখন হয়রান হয়ে যান এবং যখন দেখেন যে আর কোনো রাস্তা নেই, তখনই আমার কাছে এসেছেন এবং ভালো হয়ে গেছে। সো আমি বলবো যে হোমিওপ্যাথি ওষুধগুলো ভীষণ ভীষণ পাওয়ারফুল, ভীষণ পাওয়ারফুল, সেটা লই হোক আর হাই পোটেন্সি হোক। হাই পোটেন্সি তো চিন্তা করেই লাভ নেই, যেটা আমি দিতে ভয় পাই, আমি সাধারণত দিই না। আর লো পোটেন্সি আমি দিয়ে ট্রিটমেন্ট করে অনেকেই সুস্থ করে তুলেছি। লো পোটেন্সির একটা সুবিধা হলো কি, এটার পাওয়ারটা বেশি দিন থাকে না। যদি কেউ ভুল করে খান তো কিছুদিন পরে সেটা চলে যায় এবং এত মারাত্মক নয়। কিন্তু হাই পোটেন্সি বিপজ্জনক, এটা কিন্তু যাবে না, মানে এটার কুপ্রভাবটা যাবে না, আপনাকে ভুগতে হবে। সুতরাং ওই জিনিসটা যেন না হয়। আমি এটার জন্যে যেহেতু আমরা মেডিকেল ভিডিও দিচ্ছি, সেগুলো সম্পর্কে আপনাদের সতর্ক করে দেওয়া আমাদের কর্তব্য। প্রত্যেকেই করছেন, প্রত্যেকেই লিখে দিচ্ছেন। এখন আমিও বলবো যে হোমিওপ্যাথি ঔষধ কেনার আগে, খাওয়ার আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমি যে ভিডিওতে যে ওষুধগুলো বলি সেগুলো সম্পর্কে আপনার কাছাকাছি নিকটস্থ কোনো ডাক্তারকে গিয়ে অন্তত একবার জিজ্ঞেস করুন যে এই ওষুধটা এই রোগে খাওয়া যায় কিনা। উনি যদি বলেন না না ঠিক আছে, উনি যেটা বলেন আমিও একমত, আপনি খেতে পারেন, তাহলেই আপনি এটা টাচ করতে পারেন। তাহলে মানে ডিটেইলসটা একেবারে সঠিক বলেই সকলে মেনে নেন এবং সঠিক। যাই হোক, আমি একটা জিনিস তো সবাইকে বলেছি যে আমার এই ভিডিওগুলোতে যে ওষুধগুলো বলা হয় এটা তো আর আমার আবিষ্কার নয়, অল অ্যারাউন্ড the world সকলেই এটাকে সম্মত হবেন, কেন কি সেম জিনিসটাই আমরা বলে থাকি, সকলেই একমত, সব ডাক্তারই একমত। সুতরাং আমি যেটা বলবো সেটাই কারেক্ট। তারপরেও আমরা বলি যে আরও দু চারজনের পরামর্শ নেওয়া ভালো, যেটা আমাদের বলতে হয়। আসুন, প্রত্যেক দিনই আমি বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করি, সেফ এবং আনসেফ দু ধরনের মেডিসিনই আছে। আনসেফ বলে এতদিনে আমি যেগুলোকে মার্ক করেছি সেটা হচ্ছে হাই পোটেন্সি হোমিওপ্যাথি ওষুধ, হ্যাঁ। আর সেফ বলে যেটাকে আমি সবসময় বলে থাকি সেটা হচ্ছে লো পোটেন্সি, যেমন 30 বা 200 অবধি আমি সেফ মেডিসিন বলতে পারি, এই শক্তিটাই একেবারে নিরাপদ বলে মনে হয়। আর এর উপরে কখনোই 1000, 10,000 এগুলো একেবারে টাচই করবেন না। আমি আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা এক ধরনের বিষ, নামটা শুনেছেন নিশ্চয়ই, আর্সেনিক। আর্সেনিক বিষ অনেক সময় আপনারা দেখেছেন তো, জলে আর্সেনিক পাওয়া গেছে, অনেকে জানেন যে আর্সেনিক জলের মধ্যে যেটা পাওয়া যায়, জলের মধ্যে আর্সেনিক হতে পারে। পৃথিবীর তলদেশের আর্সেনিকের লেয়ারে যদি পড়ে যায় তাহলে সেখান থেকে এই আর্সেনিক বিষটা জলের সাথে মিশে থাকে এবং সেটা খেলে পরে মানুষের <clears throat> বিভিন্ন সমস্যা হতে পারে, হার্ট ডিজিজ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে অনেক কিছুই হতে পারে। এই জন্যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে, অর্থাৎ জল সরবরাহ বিভাগ, এই সাপ্লাইয়ের আগে এই জলগুলোকে পরীক্ষা করে এবং পরীক্ষা করে সেখানে একেবারে ভালোভাবে দেখে যে আর্সেনিক আছে কিনা। যখন ধরা হয় তখন সেগুলোকে ব্লক করে দেওয়া হয় এবং সেই জায়গাতে সাপ্লাই বন্ধ রাখা হয় এবং জানিয়ে দেওয়া হয় যে কেউ এটা খাবে না। আসুন, এটা হচ্ছে আর্সেনিক শব্দ। আর্সেনিক দু ধরনের হয়, অর্গানিক এবং অন্যভাবে আছে। সুতরাং হোমিওপ্যাথিতে যে আর্সেনিক ইউজ হয় সেটা ফুড আর্সেনিক, অর্থাৎ কিনা খাওয়া যায়, এটা মানে সেই বিষ সেই বিষ নয়, সেটাকে হোমিও প্রসেসের মাধ্যমে তৈরি করা হয় এবং অনেকটা সেফ। তো আর্সেনিক বিভিন্ন রোগে কিন্তু আমরা ব্যবহার করে থাকি এবং কি বলবো, আমি তো অনেক রোগে আমি এটা ইউজ করেছি, আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, যেগুলোতে আর্সেনিক একেবারে দুর্ধর্ষ রেজাল্ট দেখিয়েছে, দুর্ধর্ষ। সেটার মধ্যে প্রধান আমি একটা লক্ষণ বলিনি, সেটা হচ্ছে সোরাইসিস। সোরাইসিসটা জেনারেলি আমি দেখেছি প্রচুর লোক ভুগছেন, প্রচুর লোক ভুগছেন এবং সোরাইসিস ছেয়ে গেছে আমাদের দেশে, ম্যাক্সিমাম সোরাইসিস হয়ে যাচ্ছে এখন। করোনার টিকা নেওয়ার পর থেকে অনেকের হয়েছে, আমি দেখেছি। এটা থেকেও হতে পারে বা এমনিও হতে পারে। যাই হোক, এই সোরাইসিসে কিন্তু আর্সেনিক প্রয়োগ করে আমি যথেষ্ট সুফল পেয়েছি এবং আর্সেনিক ভীষণভাবে কাজ দিয়েছে, অনেকেই সুস্থ হয়ে গেছে। যাই হোক, শুধু আর্সেনিক দেওয়া হয় না, একটা কথা মনে রাখবেন যে সোরাইসিসের ট্রিটমেন্টে কিন্তু আমি আরও অনেকগুলো ওষুধ দিতে হয়, আর্সেনিক একা করতে পারবে না, সুতরাং সমস্ত ওষুধের ট্রিটমেন্টটা দেওয়া হয়। আমি এই সোরাইসিস সম্পর্কে আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। তো আরও ওষুধ লাগবে কিন্তু, নইলে কমবে না। এছাড়া একজন অভিজ্ঞ ডাক্তারের আন্ডারে থেকেই এটা ট্রিটমেন্ট নিতে হয়, কারণ একটা লং টার্ম ট্রিটমেন্ট, একদিন দুদিনের নয়, আপনাকে যথেষ্ট সময় এটার মধ্যে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি সুস্থ হবেন না। সো এই আর্সেনিকের প্রয়োগ কোন কোন লক্ষণে করা যেতে পারে, আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব এবং কখন করবেন না সেটা বলবো। প্রথম কথা হচ্ছে, অনেকে দেখেছেন হাঁপানি, শ্বাসকষ্ট, হাঁপানি, সেখানেও arsenic album কিন্তু দেওয়া যায়। দিয়ে দেখা গেছে বেশ ভালো ফল পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে ফুড পয়জনিং। ফুড পয়জনিংও দেখা গেছে আর্সেনিক ভালো কাজ দিয়ে থাকে।
তৃতীয় হচ্ছে ওই যে বললাম স্কিন ডিজিজ, সোরাইসিস, এটাতে মানে দারুণ ফলপ্রদ। এছাড়া ক্যান্সার থেকে শুরু করে অন্যান্য সমস্ত কিছুতে আর্সেনিকের প্রয়োগ আছে। আরও অসংখ্য রোগে কিন্তু আর্সেনিক ব্যবহার করা যেতে পারে, কিন্তু আর্সেনিককে অনেক সময় অলরাউন্ডারই বলে মনে হয় যে সব কিছুতেই আর্সেনিক দেওয়া যেতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, বাচ্চাদের আমি কিন্তু আর্সেনিক একদম দিই না, বাচ্চাদের অবশ্যই বুঝে দিতে হয়। আর একেবারে অল্প বয়সী বাচ্চাদের তো একেবারে টোটালি স্টপ, মানে আমি দিই না। অন্যরা কী করেন জানি না, বাট আমি দিই না। একেবারে ম্যাচিওর এজের মানুষদেরই আর্সেনিক দেওয়া হয় এবং এই আর্সেনিক বিষটা কিন্তু খুব বুঝে সুঝে প্রয়োগ করতে হয়, বেশি দেওয়াও যায় না, কন্টিনিউয়াস দিতে পারবেন না, এটা একটা লিমিটেড টাইম কিন্তু দিতে হবে। এবং এই ওষুধগুলো একজন অভিজ্ঞ ডাক্তারই দিতে পারেন। যদি দীর্ঘ সময় ধরে খাওয়াতে হয়, সেটা ডায়াগনোসিসের মাধ্যমে যদি আসে হ্যাঁ যে দিতে হবে, তাহলে দেওয়া যেতে পারে, এতে কোনো সমস্যা হবে না, খাওয়া যাবে। আমি সবসময় আপনাদের বলেছি যে হোমিওপ্যাথি একেবারে সহজ বলে ভাববেন না। এটার মধ্যে যেমন সহজ ঔষধ রয়েছে, জটিল ঔষধও রয়েছে। এটাতে যেমন খুব রোগ যেহেতু একেবারেই দুরারোগ্য রোগও ভালো করতে পারে, সুতরাং হোমিওপ্যাথি ওষুধের যে একটা প্রচণ্ড শক্তি আছে, আশা করি সেটা আপনারা মেনে নেবেন। আর সারা পৃথিবী সেটাকে মানতে বাধ্য হয়েছে। কেন কি হোমিওপ্যাথি পটেন্সি মেডিসিনের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটা মারাত্মকভাবে বডি সেলগুলোতে আক্রমণ করে এবং রিপেয়ার করতে পারে, সেল রিপেয়ারিং তার জুড়ি নেই। এই কারণেই মানুষ রোগমুক্ত হতে পারে এবং এটার জন্যই হোমিওপ্যাথির সুনাম দিন দিন বাড়ছে। আমি চাইব যে অভিজ্ঞ ডাক্তার হন এবং যারা বয়স যাদের কম তারা বিএইচএমএস কোর্স করেন, পড়াশোনা করেন এবং শিখুন এবং হোমিওপ্যাথি ডাক্তার হন। এমন একটা দিন আসবে আমি জানি অ্যালোপ্যাথি ডাক্তারের চেয়ে হোমিওপ্যাথি ডাক্তার পৃথিবীতে বেশি হয়ে যাবেন। কেন কি এটা একেবারে পারফেক্ট ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা কিন্তু সেফ এবং মানুষকে একেবারে চূড়ান্তভাবে সুস্থ করতে পারে, নির্মূল করতে পারে। এটা ধীরে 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 হবে, একদিনে হবে না, এটা সময় লাগবে। আরও ডাক্তার প্রয়োজন, আরও অসংখ্য ডাক্তার প্রয়োজন। এখনও ডাক্তারের সংখ্যা খুব কম, হোমিওপ্যাথি ডাক্তারদের সংখ্যা খুব কম, হাতুড়ে ডাক্তারের সংখ্যা যথেষ্ট আছে, বাট মানে হোমিও বিএইচএমএস কোর্স এমডি এরা খুব কম আছেন এখনো। সুতরাং এই কথাগুলো আমি এই জন্য বলছি যে এটাতে যাদের বয়স কম তারা বিএইচএমএস কোর্সগুলো করার জন্য প্রিপারেশন নিতে পারেন। আপনার পরিবারে যদি সেরকম কোনো ছেলে মেয়ে থাকে তাদের বিএইচএমএস করাতে পারেন, হোমিও কোর্সটা যদি করাতে পারেন, সুন্দরভাবে তারা হোমিওপ্যাথি সুফলতার সঙ্গে ডাক্তার হতে পারবেন এবং চিকিৎসা করলে রোগী মানে সমাজে একটা বড় ভূমিকা রাখতে পারবেন, মানুষকে সুস্থ রাখতে পারবেন। এর চেয়ে আর কি পাওনা আছে একটা মানুষের? আমি চেষ্টা করছি প্রত্যেক দিন আপনাদের হোমিওপ্যাথি ঔষধ বিশদ সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে দিতে। আমার এই ভিডিওগুলো যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা একটু লাইক দেবেন যাতে আরও উৎসাহিত হয়। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বিভিন্ন জায়গায় শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হয়। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।